অসুস্থতার জন্য রবিবার সকালে কলাপাতায় বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে ভর্তি হন তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই থেকেই উদ্বেগ বাড়ছিল অনুগামী এবং দলীয় কর্মীদের মধ্যে। অবশেষে সকলকে আশ্বস্ত করে হাসপাতালের তরফে জানানো হলো আপাতত স্থিতিশীল রয়েছেন অভিষেক। রবিবার তার একটি অস্ত্রোপচার হয়েছে। তবে অভিষেকের কি হয়েছে বা কোথায় অস্ত্রোপচার হয়েছে সেই বিষয়ে হাসপাতালের তরফ থেকে কিছুই জানানো হয়নি। অভিষেকের দ্রুত আরোগ্য কামনা করা হয়েছে হাসপাতালের তরফ থেকে। প্রসঙ্গত, রবিবার সকালে হাসপাতালে ভর্তি হন তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই থেকেই উদ্বেগ বাড়তে থাকে রাজ্য থেকে শুরু করে দেশে থাকা অভিষেক অনুগামীদের মধ্যেও। এরপর হাসপাতালের তরফে মেডিকেল বুলেটিন প্রকাশ করে বলা হয় যে তিনি স্থিতিশীল রয়েছেন। উল্লেখ্য, 2016 সালে মুর্শিদাবাদে এক দলীয় কর্মী সভা সেরে ফেরার সময় দুর্ঘটনার কবলে পড়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুর সংলগ্ন দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনার কবলে পড়েন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়ি। দুর্ঘটনার অভিঘাতে উল্টে যায় গাড়িটি। দুর্ঘটনায় গুরুতর চোট পেয়েছিলেন অভিষেক। তার বাঁ চোখের নিচের অরবিটাল বোন ভেঙে গিয়েছিল। ওই চোখে বেশ কয়েকবার অস্ত্রোপচার করতে হয় অভিষেককে। এদিকে 2024-এর লোকসভা নির্বাচনের প্রচারে দীর্ঘদিন ধরে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দলীয় কর্মীদের সঙ্গে সমর্থনে প্রচার করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই লোকসভা নির্বাচনে সব থেকে বেশি সংখ্যায় প্রচার তিনিই করেছেন। নিজের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তুলনায় অন্যান্য কেন্দ্রে তিনি বেশি প্রচার করেছেন। এদিকে ভোটের ফল বেরোনোর পরই দেখা যায় যে 7 লক্ষেরও বেশি রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটের ফল বেরোনোর পর কিছুদিন আগেই নিজের এক্স হ্যান্ডেলে তিনি একটি পোস্ট করেন, সেখানে তিনি লিখেছিলেন এই স্বল্প বিরতির কথা। সেই সময় বাংলার মানুষের চাহিদাগুলো আরও গভীরে বোঝার চেষ্টা করবেন বলেও তিনি জানিয়েছিলেন। এছাড়া শুক্রবার 14 জুন নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারে গিয়ে সেখানকার মানুষজনের সঙ্গে বার্তা দেওয়ার পাশাপাশি দলীয় কর্মীদের সঙ্গেও বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে টুইট করে জানিয়েছিলেন যে তিনি অসুস্থতার কারণে ছোট্ট একটা বিরতিতে যাচ্ছেন। তবে এই বিরতিতে যাওয়ার আগে আবাসের টাকা পাইয়ে দেওয়া, 100 দিনের টাকা পাইয়ে দেওয়া, এই সমস্ত যে বাংলার মানুষের দাবি দেওয়া রয়েছে এবং বাংলা যে কেন্দ্রীয় বঞ্চনার শিকার সেই নিয়েও কিন্তু জোরালো মন্তব্য রেখেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এরপর তার অসুস্থতাকে কেন্দ্র করে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছিল। তার অনুগামী থেকে শুরু করে রাজনৈতিক প্রেক্ষাপটে তার এই অসুস্থতা কিন্তু চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এবার যেটা জানা যাচ্ছে যে রবিবার তার একটি অস্ত্রোপচার হয়েছে, তবে কোথায় তার অস্ত্রোপচার হয়েছে তা কিন্তু এখনো জানা যায়নি।
অসুস্থতার জন্য রবিবার সকালে কলপাতায় বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন অভিষেক। সেখানেই তার কিন্তু একটি অপারেশন হয়েছে। সেই থেকেই উদ্বেগ বাড়ছিল অনুগামী থেকে শুরু করে দলীয় কর্মীদের মধ্যে। অবশেষে সকলকে আশ্বস্ত করে হাসপাতালের তরফে জানানো হয়েছে আপাতত স্থিতিশীল রয়েছেন অভিষেক। রবিবার তার একটি অস্ত্রোপচার হয়েছে। তবে ঠিক কোথায় অস্ত্রোপচার হয়েছে, কি হয়েছে তার হাসপাতালের তরফ থেকে কিন্তু সেই নিয়ে কিছুই জানানো হয়নি। অভিষেকের দ্রুত আরোগ্য কামনা করা হয়েছে হাসপাতালের তরফে। প্রসঙ্গত, রবিবার সকালেই হাসপাতালে ভর্তি হন তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই থেকেই কিন্তু উদ্বেগ বাড়তে শুরু করেছিল রাজ্য থেকে শুরু করে দেশে ছড়িয়ে থাকা তার অনুগামীদের মধ্যে। এরপর হাসপাতালের তরফে মেডিকেল বুলেটিন প্রকাশ হওয়ার পর তারা সকলেই আশ্বস্ত হয়েছেন। এবং শুধুমাত্র যে এই অপারেশন নিয়েই একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছিল তা নয়, তিনি যখন স্বল্প বিরতির কথা বলেছিলেন সেই নিয়েও কিন্তু আলোচনার ঝড় উঠে গিয়েছিল। তবে হাসপাতালে ভর্তির আগে তিনি তার নিজের যে কেন্দ্র অর্থাৎ ডায়মন্ড হারবারে সেখানে গিয়ে কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন। আমরা জানি যে রেকর্ড সংখ্যক ভোটে তিনি জয়লাভ করেছেন, প্রায় 7 লক্ষেরও বেশি ব্যবধানে তিনি ভোটে জয়লাভ করেছেন এবং তিনি পরিষ্কার বলেছিলেন যে ডায়মন্ড হারবারকে আরও তিনি উন্নত করবেন। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।